আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে এমন একটি বিষয় নিয়ে হাজির হয়েছি যা শুনলে যে কোনো দেশপ্রেমিক বাংলাদেশি নাগরিকের কপালে চিন্তার ভাঁজ পড়তে অবশ্যই বাধ্য। আমরা যারা নিয়মিত আন্তর্জাতিক সম্পর্ক বা প্রতিবেশী দেশের সাথে আমাদের সম্পর্কের গতি প্রকৃতি নজরে রাখি, তারা গত কয়েক মাস ধরেই লক্ষ্য করছি যে ভারতের সাথে আমাদের সম্পর্কটা ঠিক স্বাভাবিক জায়গায় কিন্তু কোনোভাবেই নেই। গত কয়েকদিনে পরিস্থিতি যেদিকে মোড় নিয়েছে তাতে আর কেবল অস্বাভাবিক বলা চলে না, বরঞ্চ বলা চলে সম্পর্কটা এখন ইতিহাসের সবচেয়ে তলানিতে গিয়ে ঠেকেছে। সবচেয়ে আতঙ্কের খবরটি এসেছে আমাদের সীমান্তের ওপার থেকে। আপনারা হয়তো এরই মধ্যে শুনেছেন, ভারতের ত্রিপুরা রাজ্যে বিশেষ করে বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় নজিরবিহীন নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। সোজা কথায় বলতে গেলে সেখানে কারফিউ জারি করা হয়েছে। চিন্তা করা যায়, একটি স্বাধীন দেশের সীমান্তে আরেকটি দেশ যখন কারফিউ জারি করে এবং রেড অ্যালার্ট দেয়, তখন বুঝতে হবে পরিস্থিতি কতটা গম্ভীর। আজ আমি এই সীমান্ত উত্তেজনা এবং এর সাথে নতুন করে যুক্ত হওয়া ক্রিকেট কূটনীতির যে স্নায়ুযুদ্ধ, সেটা নিয়েই বিস্তারিত এবং খোলাখুলি আলোচনা করব। ঘটনার সূত্রপাত হয়েছে ভারতীয় গণমাধ্যম নর্থ ইস্ট নিউজের একটি প্রতিবেদন থেকে। তারা দাবি করছে বাংলাদেশ সীমান্তে নাকি জঙ্গিবাদের আনাগোনা বেড়েছে। তাদের ভাষ্যমতে বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম ভিত্তিক দুটি সংগঠন জনসংহতি সমিতি এবং ইউপিডিএফ এর সশস্ত্র সদস্যরা নাকি ভারতে অনুপ্রবেশের চেষ্টা করছে। এই অজুহাত দেখিয়ে ত্রিপুরার গোমতী জেলার জেলা ম্যাজিস্ট্রেট রিঙ্কু লাটের এক নির্দেশনায় সীমান্তে রাত্রিকালীন কারফিউ জারি করেছেন। এই কারফিউ আঠাশে ফেব্রুয়ারি পর্যন্ত বহাল থাকবে এবং প্রতিদিন সন্ধ্যা ছয়টা থেকে সকাল ছয়টা পর্যন্ত বলবৎ থাকবে। এখন প্রশ্ন হলো, হঠাৎ করে ভারত কেন এত আগ্রাসী হয়ে উঠল?
তারা বলছে, বাংলাদেশ থেকে নাকি রোহিঙ্গা এবং চরমপন্থী সংগঠনের সদস্যরা ভারতে ঢুকে অপরাধমূলক কাজ করতে পারে বা ভারতের যে শান্তি রয়েছে সেই শান্তি বিঘ্নিত করতে পারে। তাদের এই অভিযোগের ধরনটা লক্ষ্য করুন। তারা পরোক্ষভাবে বাংলাদেশকে একটি অনিরাপদ বা সন্ত্রাসবাদের প্রজনন ক্ষেত্র হিসাবে চিহ্নিত করার চেষ্টা করছে। বিষয়টি আমাদের জন্য অত্যন্ত অপমানজনক এবং একই সাথে ভয়ের, কারণ যখন কোনো দেশ তার প্রতিবেশীকে নিরাপত্তা ঝুঁকি হিসাবে তকমা দেয়, তখন তারা আন্তর্জাতিক মহলে সেটাকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করে। ত্রিপুরা বাংলাদেশের সাথে প্রায় আটশো ছাপ্পান্ন কিলোমিটার সীমান্ত ভাগ করে নেয়। এই দীর্ঘ সীমান্তে তারা এখন ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা আইন একশো তেষট্টি ধারার অধীনে কড়াকড়ি আরোপ করেছে। নির্দেশনায় বলা হয়েছে, পুলিশ, বিএসএফ এবং সিআরপিএফ ছাড়া অন্য কেউ আগ্নেয়াস্ত্র বা লাঠি বহন করতে পারবে না। এমনকি সীমান্তের তিনশো মিটারের বাইরে যারা বসবাস করেন তাদের উপরও এই কারফিউ বলবৎ থাকবে। ভারতের এই পদক্ষেপকে কেবল একটি প্রশাসনিক সিদ্ধান্ত হিসাবে কিন্তু কোনোভাবে দেখার সুযোগ নেই। এর পেছনে গভীর রাজনৈতিক এবং সামরিক কৌশল লুকিয়ে আছে। আপনারা যদি গত তিন চার মাসের পরিসংখ্যান দেখেন, তাহলে বিষয়টি আরো পরিষ্কার হবে। এই সময়ের মধ্যে ভারতের আসাম এবং অন্যান্য সীমান্ত দিয়ে তিন হাজারেরও বেশি মানুষকে বাংলাদেশে পুশব্যাক করা হয়েছে বা জোর করে পাঠিয়ে দেওয়া হয়েছে। গ্রেফতারের ঘটনা তো অহরহ আছে। এর সাথে যুক্ত করুন ভারতের সীমান্তে নতুন করে তিন থেকে চারটি সামরিক ঘাঁটি স্থাপনের খবর। সব মিলিয়ে মনে হচ্ছে ভারত সরকার বাংলাদেশকে চারপাশ থেকে এক ধরনের মনস্তাত্ত্বিক এবং সামরিক চাপের মধ্যে রাখতে চাইছে। একে তো রাজনৈতিক সম্পর্ক ভালো নেই, তার উপর সীমান্তে এই রেড অ্যালার্ট আমাদের জন্য একটি বড় অশনি সংকেত। তারা অভিযোগ করছে, গত বছরের জুনে নাকি পিসিজেএসএস এর তিপ্পান্ন জন সদস্যকে তারা আটক করেছিল। তাদের দাবি, পার্বত্য চট্টগ্রামে সংঘাতের কারণে এরা ভারতে চিকিৎসার জন্য গিয়েছিল। এখন তারা বলছে, বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর পার্বত্য চট্টগ্রামে অস্থিরতা বেড়েছে এবং সেখান থেকে জঙ্গিরা বর্তমান সময়ে ভারতে ঢুকছে।
দেখুন, পার্বত্য চট্টগ্রামের সমস্যা আমাদের অভ্যন্তরীণ সমস্যা। উনিশশো সাতানব্বই সালে শান্তি চুক্তির মাধ্যমে এর একটি সমাধান করার চেষ্টা করা হয়েছিল, কিন্তু ভারত এখন এই অভ্যন্তরীণ বিষয়টাকে তাদের জাতীয় নিরাপত্তার ইস্যু বানিয়ে সীমান্তে সৈন্য সমাবেশ এবং কারফিউ জারি করছে। এটি কি কেবলই নিরাপত্তা, নাকি এর পেছনে অন্য কোনো চাপ প্রয়োগের কৌশল আছে? আমি মনে করি তা ভাবার কিন্তু সময় এসেছে। এবার আসি এই উত্তেজনার দ্বিতীয় অঙ্কে, যা আমাদের আবেগের জায়গা, ক্রিকেটকে কেন্দ্র করে। সীমান্তে যখন বন্দুকের নল তাক করা, ঠিক তখন খেলার মাঠেও শুরু হয়েছে নোংরা রাজনীতি। আপনারা জানেন, আইপিএল এর দল কলকাতা নাইট রাইডার্স বা কেকেআর থেকে আমাদের কাটার মাস্টার মুস্তাফিজুর রহমানকে বাদ দেওয়া হয়েছে। দেখুন, খেলাধুলায় কাউকে নেয়া বা না নেয়াটা দলের একান্ত টেকনিক্যাল সিদ্ধান্ত হতে পারে, কিন্তু বর্তমান প্রেক্ষাপটে এটাকে অনেকেই দেখছেন ভারতের রাজনৈতিক ক্ষোভের বহিঃপ্রকাশ হিসেবে। এর প্রতিক্রিয়ায় বাংলাদেশ থেকেও কিন্তু বেশ কড়া বার্তা দেওয়া হচ্ছে। শোনা যাচ্ছে সরকার এবার বেশ আগ্রাসী অবস্থানে যাচ্ছে। মুস্তাফিজকে বাদ দেওয়ার প্রতিবাদে বাংলাদেশে আইপিএল সম্প্রচার বন্ধ করে দেওয়ার কথা ভাবা হচ্ছে। এমনকি পরিস্থিতি যদি আরো খারাপ হয়, তবে আগামীতে ভারতে অনুষ্ঠেয় বিশ্বকাপ বর্জন করার মতো কঠোর সিদ্ধান্তও আসতে পারে। দেখুন, শুনতে হয়তো আমাদের অনেকের ভালো লাগছে, মনে হচ্ছে আমরা সমীচীন জবাব দিচ্ছি, কিন্তু আবেগের বশবর্তী হয়ে নেয়া সিদ্ধান্তগুলো কি আখেরে আমাদের ক্রিকেটের জন্য কোনোভাবে ভালো হবে? এখানে একটু ঠান্ডা মাথায় চিন্তা করা দরকার। আগামী বারোই ফেব্রুয়ারি বাংলাদেশে নির্বাচন হওয়ার কথা। তার মানে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের হাতে সময় আছে আর মাত্র মাসখানেক। এরপর নির্বাচিত সরকার আসবে। আইপিএল শুরু হবে এপ্রিলে, তখন ক্ষমতা থাকবে নতুন সরকারের হাতে। অথচ বর্তমান সরকার এখনই আইপিএল সম্প্রচার বন্ধ বা বিশ্বকাপ বর্জনের মতো দীর্ঘমেয়াদী এবং সংবেদনশীল সিদ্ধান্ত নিয়ে ফেলছে। এই অতি উৎসাহ কতটা যৌক্তিক? ক্রিকেট বোর্ড বা বিসিবি একটি স্বাধীন প্রতিষ্ঠান। আইসিসির নিয়ম অনুযায়ী ক্রিকেট বোর্ডে সরকারি হস্তক্ষেপ কোনোভাবেই কাম্য নয়। মুস্তাফিজের বিষয়টি বা সাকিব আল হাসানকে দলে না নেয়ার বিষয়টি নিয়ে সরকার যেভাবে সরাসরি জড়িয়ে পড়ছে, তাতে আমার মনে হয় হিতে বিপরীত হতে পারে। আইসিসি যদি মনে করে বাংলাদেশ সরকার ক্রিকেট বোর্ডে অযাচিত হস্তক্ষেপ করছে, তবে তারা আমাদের উপর নিষেধাজ্ঞা বা বড় কোনো শাস্তিও কিন্তু আরোপ করতে পারে।
আমরা আমাদের আবেগকে নিয়ন্ত্রণ করতে না পেরে আমাদের যে গর্বের ক্রিকেট রয়েছে সেই ক্রিকেটকেই ঝুঁকির মুখে ফেলে দিচ্ছি কিনা। সরকারের উপদেষ্টারা যেভাবে ভারত বিরোধী কড়া বিবৃতি দিচ্ছেন তা হয়তো সাময়িক হাততালি পাচ্ছে, কিন্তু কূটনৈতিকভাবে বা ক্রীড়াঙ্গনের ভবিষ্যতের জন্য তা কতটা প্রজ্ঞাসুলভ তা নিয়ে কিন্তু প্রশ্ন থেকেই যায়। ভারতের সাথে আমাদের সম্পর্ক এখন যে পর্যায়ে আছে তাতে বলা চলে পয়েন্ট অফ নো রিটার্ন এর কাছাকাছি অবস্থায়। একদিকে সীমান্তে কারফিউ, অন্যদিকে ক্রিকেটে চলমান বয়কট। এই দ্বিমুখী সংঘর্ষ প্রমাণ করে যে দুই দেশের পারস্পরিক বিশ্বাস এবং আস্থার জায়গাটা পুরোপুরি ভেঙে পড়েছে। ভারত হয়তো ভাবছে চাপ প্রয়োগ করে তারা বাংলাদেশকে তাদের শর্ত মানতে বাধ্য করবে, আর বাংলাদেশও পাল্টা প্রতিক্রিয়া দেখাতে চাইছে যে আমরাও আর কোনোভাবে মাথা নত করব না। কিন্তু বাস্তবতা হলো প্রতিবেশী হিসাবে আমরা ভারতের সাথে ভৌগোলিকভাবে আবদ্ধ। আমরা চাইলেই ভারত থেকে বিচ্ছিন্ন হতে পারবো না। তাই এই উত্তেজনা কমিয়ে আনার জন্য প্রয়োজন ছিল পরিপক্ক কূটনৈতিক তৎপরতা। অথচ আমরা দেখছি দুই পক্ষই যেন আগুনে ঘি ঢালছে। ভারতের গণমাধ্যমগুলো যেভাবে বাংলাদেশের বিরুদ্ধে প্রোপাগান্ডা চালাচ্ছে, আমাদের পার্বত্য চট্টগ্রামকে জঙ্গি আস্তানা হিসাবে চিত্রিত করছে, আমি মনে করি তা আমাদের জন্য অত্যন্ত দুর্ভাগ্যজনক। আবার আমাদের দিক থেকেও যখন আমরা ক্রিকেটকে রাজনীতির হাতিয়ার বানিয়ে ফেলি, তখন আন্তর্জাতিক মহলে আমাদের ভাবমূর্তিও কিন্তু ব্যাপকভাবে ক্ষুণ্ণ হয়। দেখুন, সামনে আমাদের নির্বাচন। এই নির্বাচনের পর যে সরকার আসবে তাদের প্রধান চ্যালেঞ্জই হবে ভারতের সাথে এই ভেঙে পড়ার সম্পর্ক জোড়া লাগানো। অবশ্যই জাতীয় স্বার্থ এখানে ক্ষুণ্ণ না করে। কিন্তু বর্তমান সরকার যাওয়ার আগে এমন কিছু সিদ্ধান্ত নিয়ে ফেলছে বা এমন পরিস্থিতি তৈরি করে দিয়ে যাচ্ছে যা পরবর্তী সরকারের জন্য কাঁটা হয়ে দাঁড়াতে পারে। আইপিএল সম্প্রচার বন্ধ করা বা বিশ্বকাপ বয়কটের হুমকি, এগুলো শুনতে খুব বিপ্লবী মনে হলেও এর সুদূর প্রসারী নেতিবাচক অনেক প্রভাব কিন্তু রয়েছে। আমাদের মনে রাখতে হবে, ভারত সীমান্তে যে কড়াকড়ি, কারফিউ এবং রেড অ্যালার্ট, এগুলো কেবল সাময়িক কোনো ঘটনা নয়। এর মাধ্যমে ভারত বিশ্বকে বার্তা দিতে চাইছে যে বাংলাদেশ এখন আর স্থিতিশীল নয়, এখান থেকে তাদের বড় নিরাপত্তা ঝুঁকি তৈরি হচ্ছে।
এই ন্যারেটিভ বা বয়ানটা আমাদের অর্থনীতির জন্য, আমাদের বাণিজ্যের জন্য এবং আমাদের আন্তর্জাতিক সম্পর্কের জন্য ব্যাপক ক্ষতিকর। আমরা যদি কেবল আবেগের বশবর্তী হয়ে পাল্টা হুমকি দিতে থাকি, তবে ভারতের পাতা এই ফাঁদে আমরা পা দেব। সুতরাং এই মুহূর্তে আমাদের খুব সতর্ক থাকা উচিত। মুস্তাফিজ বা সাকিবের ইস্যুটাকে ক্রিকেট বোর্ডের মাধ্যমে সমাধান করা উচিত ছিল। সেটাকে জাতীয় ইস্যুতে রূপান্তর করে কূটনৈতিক সম্পর্ক আরো খারাপ করাটা বুদ্ধিমানের কাজ হচ্ছে কিনা তা অবশ্যই আমাদের নীতি নির্ধারকদের ভেবে দেখা দরকার। একই সাথে সীমান্তে ভারতের এই আগ্রাসী আচরণের বিরুদ্ধে আমাদের আন্তর্জাতিক ফোরামে জোরালোভাবে জানানো উচিত। তবে সেটা হতে হবে তথ্য উপাত্তের ভিত্তিতে, কোনো ধরনের আবেগের ভিত্তিতে নয়। সব মিলিয়ে পরিস্থিতি খুব ঘোলাটে। একদিকে সীমান্ত নিরাপত্তা শঙ্কা, অন্যদিকে ক্রিকেটের মাঠে অপমানের জবাব দেওয়ার চেষ্টা। এই দুইয়ের মাঝখানে সাধারণ মানুষ এবং আমাদের জাতীয় স্বার্থ যেন পিছিয়ে না যায়, সেটাই এখন দেখার বিষয়। ভারত বাংলাদেশ সম্পর্কের এই টানাপোড়েন কোথায় গিয়ে থামবে তা এখনই খুব স্পষ্টভাবে বলা মুশকিল। তবে একটা বিষয় নিশ্চিত, আমরা বর্তমান সময়ে খুব কঠিন সময়ের মধ্য দিয়ে যাচ্ছি। ভারতের এই সীমান্ত কারফিউ এবং মুস্তাফিজ ইস্যুতে আমাদের সরকারের প্রতিক্রিয়া, এগুলো কি সঠিক পথে আছে নাকি আমাদের আরো কৌশলী হওয়া উচিত? আপনার সুচিন্তিত যে মতামত রয়েছে সেটি অবশ্যই নিজের মনেই বিশ্লেষণ করে দেখবেন এবং চাইলে কমেন্ট করে আমাদের জানাতে পারেন। কারণ দিন শেষে দেশের ভালো মন্দ আমাদের সবার উপরই প্রভাব ফেলে। এখনকার মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, অবশ্যই অবশ্যই নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।